এই উকুলেলেতে সা রে গা মা কম বেশি তো আমরা সবাই বাজাতে পারি, কিন্তু আপনি জানেন কি এই সা রে গামাটা দিয়ে মূলত কিভাবে গান হয়? এছাড়াও হচ্ছে সা রে গামাটা বাজানোর কিন্তু একটা নিয়ম আছে যে কোন আঙ্গুল দিয়ে কোনটা নোট বাজাবেন। এই সমস্ত জিনিসগুলো না জানলে হয়তো দেখা যায় আপনার পরবর্তীতে সমস্যা হতে পারে যখন আপনি গান বাজাবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব এই সা রে গা মা দিয়ে কিভাবে আসলে গানটা তৈরি হয় এবং এই সা রে গামাটা বাজানোর কোন আঙ্গুল দিয়ে কোনটা বাজাবো আর কি, এই সমস্ত বিষয়গুলা। তো প্রথমে দেখি আসলে সা রে গামাটা দিয়ে কিভাবে গান হয়। তো সা রে গামাটাকে আমরা বলতে পারি সুর, প্রতিটা এক একটা সুর, তাই না? তো আমি অনেক আগেও বলেছিলাম যে সা রে গামাটা হচ্ছে আমরা বাসা বাড়িতে যে সিঁড়িগুলো ব্যবহার করি, একটার থেকে আরেকটা উঁচু, এরকম এই যে সা রে গা মা, আস্তে আস্তে সাউন্ডটা উপরের দিকে যাচ্ছে। তো একটা গানে মূলত এই যে সা রে গা মা যতগুলা নোট আছে এটার হচ্ছে দুইটা ভাগ থাকে। একটা আমরা বলি সহজ ভাষায় যদি বলি কষ্টের সুর, আর একটা হচ্ছে রোমান্টিক সুর, মেজর স্কেল মাইনর স্কেল বলে না। তো এই হচ্ছে বিষয়। একটা গানের ক্ষেত্রে ধরেন যে গানটার ভিত্তি কষ্টের সুর, অর্থাৎ কষ্টের সুরের জন্য এখানে কিছু নির্দিষ্ট নোট আছে, সেই নোটগুলোর মধ্য দিয়ে একটা গান তৈরি হবে। তার মানে আমরা বুঝতে পারলাম একটা গানের ভিত্তি হচ্ছে কষ্টের সুর, তার মানে এখানে যে নির্দিষ্ট কষ্টের সুরগুলো আছে সেগুলা সেগুলোর মধ্যে দিয়ে গানটা হবে। এখন ধরেন এক নাম্বার সিঁড়ি থেকে পাঁচ নাম্বার সিঁড়ি, পাঁচ থেকে তিন, তিন থেকে আট, এরকম করে সুরগুলা উঠানামা করে, সা গা রে, যেরকম আর কি হয় সাধারণত গানের ক্ষেত্রে। তো এভাবে যে সা রে গামাটা যে সা রে গা মা পা ধা নি সা, এভাবে করে যে হয় এমনটা না। তো এই সুরগুলাকে উঠানামা করে মূলত আপনার ওই যে সিঁড়ি যেরকমভাবে উঠানামা করে, পাঁচ তিন আট দুই, যদি আপনি এক নম্বর সিঁড়ি থেকে তিন নম্বরে যান, তিন থেকে পাঁচ, এভাবে উঠানামা করে না, মূলত সারেগামাটাও এভাবে উঠানামা করে একটা গান তৈরি হয়। তার মানে একটা গানের ভিত্তি কষ্টের সুর অথবা রোমান্টিক সুর, সেই গানটার মধ্যে ওই কষ্টের সুর অথবা রোমান্টিক সুরগুলোই উঠানামা করে। এই যে সারেগামার যে সাতটা নোট আছে, এই সাতটা, এই যে আমরা সচরাচর যেটা বাজাই এটা হচ্ছে রোমান্টিক সুর বলে এটাকে। তো এই এই ধরেন যে একটা গান রোমান্টিক সুর, এখন গানটা আপনি যখন বুঝলেন যে আসলে গানটা রোমান্টিক সুরের গান, তার মানে এই নোটগুলো হবে। এখন এই নোটগুলোর মধ্যে এক্স্যাক্ট আসলে কোন নোটটা গানের মধ্যে হবে এই জিনিসটা কিভাবে বুঝবেন? তো প্রথম কথা সুর অনুভূতি, সুরকে আপনার অনুভব করতে শিখতে হবে। আমরা দুঃখ কষ্ট যখন থাকে আমাদের মনে, তখন কিন্তু আমাদের একটা দুঃখ বা কষ্টের অনুভূতি থাকে। তো সুর দিয়ে মূলত সেই জিনিসটাকে জাগানো সম্ভব যখন আপনি সুরকে অনুভব করতে শিখবেন। আসলে সুর কিন্তু আপনার মস্তিষ্ক, ভেতরকার অনুভূতি, এগুলা থেকেই আপনার মধ্যে আসবে। তো অবশ্যই সুরকে সেইভাবে দেখতে হবে। এখন অনেকেই এই যে সারেগামাটা দেখেন, এটা সহজেই ইউটিউব দেখে বলেন যে কোনোখান থেকে শেখা যায়। এখন তাল বলেন সেটাও শেখা যায়, কিন্তু সুরের ব্যাপারটা আসলে ইউটিউবে সুর সম্পর্কে কতদূর কী আছে আমি জানি না। তো সুর সম্পর্কে আপনাকে ভালো ধারণা নিতে হলে, সুরকে ভালোভাবে নিজের আয়ত্তে নিয়ে আসতে হলে সুরকে ওই যে সেইভাবেই দেখতে হবে। এখন ধরেন আপনি অনুভব করা শিখলেন, আপনি একটা সুর শুনলেন, আমি শুনলাম, শুনে এটা বুঝতে পারলাম কষ্টের সুর, কারণ কি আমি সুরকে অনুভব করা শিখেছি। এর মধ্যে এখন বুঝলাম যে কষ্টের সুর ঠিক আছে, কিন্তু এর মধ্যে এক্সাক্ট কোন নোটগুলো আসলে গানে হবে এটা বুঝতে হলে আমার কি হবে, ওই যে আপনি চিন্তা করেন, এখন চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়ির আশেপাশের কোনো একটা রাস্তার কথা চিন্তা করেন, আপনি রাস্তার ডাইনে বামে কোথায় কি আছে এটা কিন্তু বলতে পারবেন। আপনি কি কখনো এটা মুখস্থ করেছেন যে রাস্তার ডাইনে এই আছে ওই আছে? না, আপনি চোখ বন্ধ করলে আপনার মাথায় একটা ছবি তৈরি হবে ওইটার। আপনি যখন বিভিন্ন প্র্যাকটিসগুলোর মধ্য দিয়ে এই সুরকে আলাদা করতে পারবেন, আলাদা করে চিনতে শিখবেন, এই যে সাটা আলাদা, এই যে রেটা আলাদা, এই প্রতিটার মধ্যে যে পার্থক্য জিনিসটা আছে এটা যখন তৈরি করতে শিখবেন, করতে পারবেন, তখনই আপনি সুরকে, প্রতিটা সুরকে পৃথক করতে পারবেন, প্রতিটা সুরকে আলাদা আলাদাভাবে চিনবেন। এখন আমি যদি আপনাকে এখানে না দেখিয়ে বাজাই, আপনি কিন্তু বুঝতে পারবেন না আসলে কোন নোট বাজলো। যখন এভাবে আলাদা করে বাজাতে শিখবেন তখন আপনি সুর শুনলেই অনেকটা বুঝতে পারবেন যে এটা কোন সুর বাজলো বা কোন নোট বাজলো। এরকম হচ্ছে বিষয়টা। ধরেন একটা সুর আমরা বাজাতে চাই এখন, গানের সুর আ, এই যে আমি বাজাবো কি আ, আমার মস্তিষ্ক এখানকার সুরগুলাকে তো চেনে, আমার মস্তিষ্ক অটোমেটিক এইখানকার সুরগুলোর সাথে মিলিয়ে দেখতেছে আসলে কোথায় কোথায় হবে আ, অটোমেটিক আমার মস্তিষ্ক বা হাতকে সিগন্যাল দিয়ে দিছে যে প্রথম আটা এখানে আছে আ, দ্বিতীয়টা এখানে আ, আ, অটোমেটিক আমি তখন গানগুলা খুঁজে পাবো। তো আসলে যারা শিখতে চায়, দেখা যায় অনেক অসংখ্য লোক আছে তাল বাজাতে পারে, তালের সাথে গান কিভাবে বাজাতে হয় সেটা জানে না, গানের সুর কিভাবে বাজাতে হয় সেটা জানে না। তো এরকম করে দেখা যায় অনেক দিন তিন চার বছর, দুই তিন চার বছর পর্যন্ত কিনে রেখেছে, আসলে তাদের কোনো উন্নতি নাই। এখন ধরেন আপনার ঘরের দরজা, এই যে এটা হচ্ছে জানলা আমার ঘরের, আমাকে ঘর থেকে কিছু ফেলতে হলে আমি এদিক দিয়েই কিন্তু ফেলতে হবে। আমি যদি এদিক দিয়ে না ফেলে চেষ্টা করি যে আমি এই ওয়ালটা, ওয়ালের নিচ দিয়ে ফেলবো, এই এদিক দিয়ে ফেলবো, বাইরে কি কখনো যাবে? অবশ্যই যাবে না। আমাকে ফেলতে হলে জানলা দিয়েই ফেলতে হবে। তার মানে কি, আপনি ফেলার চেষ্টা করতেছেন এই দিক দিয়ে, আপনার জানলা হচ্ছে এই দিক, এই জন্যই হচ্ছে না। আপনাকে সঠিক জিনিসটা যখন জানবেন যে জানলাটা দিয়ে আমাকে ফেলতে হয়, তখনই কিন্তু আপনার জিনিসটা ফেলা হবে, নাহলে তো সম্ভব নয়। তো মূলত এখানেও বিষয়টা অনেকটা এরকম, আপনি যেটা যতদূর শিখেছেন এর সামনে আপনি আগাবেন কিভাবে এটা আপনি জানেন না। যখনই জানবেন দেখবেন আপনার পথ ক্লিয়ার। অনেক যে কঠিন ব্যাপার, রকেট সায়েন্স, জাদুবিদ্যা এমন কিন্তু নয়। তো এটাই হচ্ছে বিষয়টা আর কি। তো অনেকেই জানেন আমাদের একটা রেকর্ডেড কোর্স রয়েছে, সেখানে আমরা একদম শুরু থেকে শুরু করে ধারাবাহিকভাবে সমস্ত জিনিসগুলো, একজন নতুন ব্যক্তি কিভাবে জিনিসটাকে ধরবেন, কিভাবে কোনটা জিনিসের কোনটা অংশের নাম কি, এর পরবর্তীতে কিভাবে জিনিসটাকে টিউন করবেন, ওই যে সুরে বাঁধা, এর পরবর্তীতে কোন তারে কয়টা টোকা দিলে কীভাবে কীভাবে কী বাজে, কোনটা তাল কি, কোনটা তাল কীভাবে গানে ব্যবহার হয়, সারেগামাটা সমস্ত জিনিসগুলা মিলিয়ে কিভাবে গান হয়, যে কোনো গানের সুর আপনি কিভাবে খুঁজে পাবেন, এক কথায় উকুলেলে দোতারা স্টাইলের এ টু জেড আমাদের এখানে ধাপে ধাপে সাজানো আছে। তো আমাদের কোর্সটা হচ্ছে রেকর্ডেড ভিডিও আকারে আর কি, মোটামুটি ভিডিও আকারে থাকলেও একটা শিখতে গেলে তদারকির প্রয়োজন আছে। আপনার এই শিখতে যতদিন লাগে ততদিন পর্যন্ত আমাদের এই কোর্সের সাপোর্ট বলেন, গাইডলাইন বলেন, এক কথায় থাকতেছে আপনার জন্য। বিষয়টা এমন, আপনি শুধুমাত্র আমার নির্দেশনাগুলো অনুসরণ করে সেই অনুযায়ী আমাকে আপডেট করতে থাকবেন আপনার পজিশন সম্পর্কে। যখন আপনি আমাকে জানাবেন আপনি কী বাজাচ্ছেন, কোনটা জিনিস কত দূর পারেন জানেন, তখনই কিন্তু আমি সেই অনুযায়ী আপনাকে নির্দেশনা দিতে পারবো। তো মোটামুটি বিষয়টা অনেকটা এমনই। তো আপনি যখন আমাকে জানাবেন যে ভাই আমি এই জিনিসটা দূর করতেছি, তাহলে আমি বুঝলাম যে আপনার এই জায়গায় এই সমস্যা আছে, এটা সমাধান করতে হবে। তো ওই যে মোটামুটি অনেকটা এমন যে আপনি শুধুমাত্র নির্দেশনাগুলো অনুসরণ করে আমাকে আপডেট করতে থাকবেন, বাকিটা দেখার দায়িত্ব আমার। আমাদের এই কোর্সটা একদম স্বল্প মূল্যে, আসলে আপনি কারো কাছ থেকে শিখতে গেলে হয়তো প্রতি মাসে একটা অ্যামাউন্ট দিতে হবে, আমাদের ওই এক মাসের অ্যামাউন্টের সমপরিমাণও তার চেয়েও কম আমাদের কোর্সের মূল্য বলেন বা সম্মানী যেটাই বলেন রাখা হচ্ছে। তো যেহেতু আমি আপনাকে সময় দেব, কোর্সের ভিডিওগুলো করার সময় বিস্তারিতভাবে প্রতিটা টপিক আলাদা আলাদা করে শুরু করেছি, কি বলে ভিডিও করেছি, সেগুলোকে এডিট করেছি, তারপর ইয়ে করেছি, তো মোটামুটি আমার ওইখান থেকে কিছু প্রাপ্য থাকে। তারই ধারাবাহিকতায় স্বল্প কিছু মূল্য রেখে একদম আপনাদের শেখার যাত্রাকে সহজ করার জন্য, এক কথায় বলা যায় কি আমি মোটামুটি মিউজিক সম্পর্কে যতটুকু জানি সব কিছুই আমাদের এই কোর্সে ধারাবাহিকভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। শুধু যে দোতারা স্টাইল এমনটা নয়, এই যে তাল, তালটা এখানে বাজে সেটা আমরা জানলাম, তালটা কি সেটা আমরা জানলাম, এক কথায় তাল সম্পর্কে ভালো একটা ধারণা আমাদের তৈরি হলো। এরপরে কি ঢোলে তালটাই বাজে, হয়তো ঢোলে আপনার হাত নাই, হাত আসার তো একটা ব্যাপার থাকে, ফিজিক্যাল পার্ট। আপনি যখন এখানে প্রথম বাজিয়েছেন হয়তো একতারে বাজাতে গেলে আরেক তারে লেগে যেত, এইরকম ব্যাপার ছিল না। তো আপনি যখন জানবেন তখন কি ঢোলের তালটা কিভাবে চলতেছে, কিভাবে কীভাবে সমস্ত জিনিসগুলো জানবেন। হয়তো বা ঢোলে হাতটা নাই আপনার, যখন হাত আসবে বাজাতে পারবেন। এরকম করে আমাদের এই কোর্সটাতে মোটামুটি মিউজিক থিওরি সম্পর্কে ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো যারা হতাশায় ভুগতেছেন, শিখতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করলে আমাদের কোর্সের বিস্তারিত বলেন বা জয়েন করতে চাইলে জয়েন করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।